হ্যালো এভরিওয়ান, Puja's vlog তোমাদেরকে welcome. আর পরবর্তী কয়েকটা ভিডিওতে তোমরা আমার ভয়েসই শুনতে পাবে, কারণ এই মুহূর্তে Puja ভিডিও এডিট করা কিংবা ভয়েস দেওয়ার পরিস্থিতিতে নেই। আর আজ পূজার মায়ের বাড়িতে পূজার 9 মাসের সাধভক্ষণ উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মূল অনুষ্ঠান পর্বের রান্না শুরু করার আগে এখানে প্রস্তুতি চলছে সকালবেলার খাবারের ব্যবস্থা করার। লাল গেঞ্জি পরা যে মানুষটা হেঁটে বাড়ির ভেতরে ঢুকছে, ইনি হচ্ছে আমার কাকু। রান্নার প্রতি ভীষণ আগ্রহ, আর এই আগ্রহের প্রতি বশবর্তী হয়েই কাকু নিজের জন্য একটা অ্যাপ্রন এবং একটা টোকও বানিয়ে নিয়েছে। সে যাই হোক, রান্নাটা কিন্তু দারুণ করে। এটা আমার একমাত্র ছোট্ট শালাবাবু। যদি বাদরামিতে কোনো পুরস্কার থাকতো তাহলে প্রত্যেক বছরই ফার্স্ট, সেকেন্ড, থার্ডের মধ্যে কিছু না কিছু হতোই।
খেয়ে নিয়েছি।
একটু খাও।
গ্রামের তো অনেক সৌন্দর্য আছে, আর সেই সৌন্দর্যের মধ্যে অন্যতম এক সৌন্দর্য হচ্ছে এই একতা। এখানে অনুষ্ঠান যার বাড়িতেই হোক না কেন, আশেপাশের সবাই মিলে কর্ম সহযোগিতার মাধ্যমে সুন্দরভাবে সেই অনুষ্ঠানকে উতরে দেওয়ার চেষ্টা করে।
ঠাকুমা কি করো?
এদিকে বসে আমি রান্নার মশলা করে দিচ্ছিলাম, আর ওদিকে Puja হচ্ছিল রেডি, কারণ আজকেই ডাক্তারের কাছে যাওয়ার আমাদের ডেট ছিল। ডাক্তার দেখাতে যাওয়ার উদ্দেশ্যে যখন বাড়ি থেকে বের হলাম, তখন দেখি বিলের পাশে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে পোলো হাতে করে। পোলোটা কি বলতো? মাছ ধরারই একটা যন্ত্র বিশেষ, আর মাছ ধরা কিন্তু একটা নেশাও। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে খুব ইউজফুল একটা প্রোডাক্ট শেয়ার করব। এটা হলো Agaro Galaxy cordless tyre inflator. এটা দিয়ে খুব সহজে কার, বাইক এবং সাইকেলের টায়ারকে ইনফ্লেট করা যায়। হঠাৎ যদি তোমাদের গাড়ি, বাইক বা সাইকেলের টায়ারের হাওয়া কমে যায় বা পাঞ্চার হয়ে যায় আর কাছাকাছি কোনো গ্যারেজ পর্যন্ত পৌঁছানোর মতো হাওয়ার প্রয়োজন হয়, তাহলে বলবো ইন this case এটা হলো বেস্ট প্রোডাক্ট। এটা কিন্তু একটা মাল্টিপারপাস প্রোডাক্ট। টায়ার ইনফ্লেটারের সাথে সাথে এটা কিন্তু ফ্ল্যাশ লাইট এবং পাওয়ার ব্যাংকেরও কাজ করে, আর এটা কিন্তু রিচার্জেবল। এই যে হোসটা তোমরা দেখছো, এটাকে মেইন ইউনিটের এই পয়েন্টে এভাবে পেঁচিয়ে সেট করতে হবে, আর এই সাইডটা কার টায়ারে সেট করতে হবে। অন্যান্য টায়ারে সেট করার জন্য আলাদা অ্যাটাচমেন্টও রয়েছে। এই বেন্ডেবল হোসটা হ্যান্ডেলের মতো সেট করে স্টোর করা যায়। এটাতে রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট, যেটা দিয়ে এই ইনফ্লেটারকে চার্জ করতে হয়, আর এই ইউএসবি পোর্ট দিয়ে এটাকে পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করা যায়। এটা হলো এর কন্ট্রোল বাটন। উপরে রয়েছে বড় একটা স্ক্রিন, যেখানে টাইম এবং প্রেশার ডিসপ্লে হয়। পাওয়ার বাটনকে লং প্রেস করে এটাকে অন করা যায়। এটা হলো মাল্টিমোড অপশন বাটন, যেখানে কার, বাইক, বাইসাইকেল এবং বলের জন্য তোমরা প্রিসেট পেয়ে যাবে।
আর ম্যানুয়াল অপশানে গিয়ে তোমরা তোমাদের হিসাব মতো প্রেশার সিলেক্ট করতে পারবে। তোমরা এই মাল্টিমোড বাটনটাকে লং প্রেস করে প্রেশারের ইউনিটও চেঞ্জ করতে পারবে। ম্যানুয়াল মোডে যেটা তোমরা সেট করবে সেটা সেভ হয়ে থাকবে, মানে ডিভাইস অফ করে অন করলেও সেই রিডিংই থাকবে। কিন্তু বাকি যে প্রিসেট মোড রয়েছে সেগুলো যদি চেঞ্জ করো তবুও ডিভাইস অফ করে অন করলে বাই ডিফল্ট প্রিসেটের যে ভ্যালু আছে সেটাই থাকবে। এটা হলো এলইডি ফ্ল্যাশ লাইট বাটন, যেটা প্রেস করলে লাইট অন হয়ে যাবে। এই লাইটের তিনটে মোডও রয়েছে। লাইট বাটন এক একবার প্রেস করলে লাইট এক এক রকমভাবে জ্বলতে থাকে। পাওয়ার বাটনকে লং প্রেস করে এটা তোমরা বন্ধ করতে পারো। এর সাথে রয়েছে এই চারটে অ্যাটাচমেন্ট। সবার প্রথমে এটা হলো প্লেয়িং বল অ্যাটাচমেন্ট। প্লাস্টিকের এই দুটো অ্যাটাচমেন্ট হলো ফ্লোটিং টিউব বা ওই জাতীয় যে কোনো কিছুতে এয়ার পাম্প করার জন্য। আর এটা হলো বাইসাইকেলের অ্যাটাচমেন্ট। এয়ার হোসের সাথে অ্যাটাচমেন্টগুলো অ্যাটাচ এবং ডিটাচ করা খুবই সহজ। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাটাচমেন্টগুলো এয়ার হোসের সাথে টাইট করতে হয়। এটা হলো এর চার্জিং কেবল। এই টায়ার ইনফ্লেটারে 2000 mAh এর দুটো রিচার্জেবল ব্যাটারি রয়েছে। এর সাথে রয়েছে একটা ক্যারিং পাউচ। তোমরা দেখতেই পারছো কত প্রেসারে এটা হাওয়া বের করছে। প্রথমে একটা বলকে ইনফ্লেট করব, তার জন্য বলের অ্যাটাচমেন্ট সেট করব এয়ার হোসে। বলের প্রিসেট মোড আমি সিলেক্ট করছি, যেটাতে প্রেসার 8 PSI। 0 থেকে 8 PSI হওয়া পর্যন্ত এই ইনফ্লেটার কাজ করবে, তারপরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বলটা ভালোভাবে ফুলে গেছে। স্কুটি, বাইক বা কারের টায়ারকে ইনফ্লেট করতে ডাইরেক্ট এয়ার হোস সেট করতে হয়, কোনো অ্যাটাচমেন্টের প্রয়োজন হয় না। এবার আমি স্কুটির টায়ারকে ইনফ্লেট করব, তার জন্য আমি স্কুটির প্রিসেট মোডকে সিলেক্ট করছি, যেখানে প্রেশার 35 PSI। 35 PSI-তে প্রেশার পৌঁছানোর পরেই অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। এবার আমি কার টায়ারকে ইনফ্লেট করব। আর ইনফ্লেটারকে কার টায়ারে সেট করতেই টায়ারের মধ্যে যে প্রেশার ভ্যালু আছে সেটা স্ক্রিনে শো করবে। তোমরা দেখতেই পাচ্ছ বর্তমানে 32 প্রেশার ভ্যালু রয়েছে টায়ারে। এবার আমি কারের প্রিসেট মোড সিলেক্ট করে সিঙ্গেল প্রেসে ইনফ্লেটারকে অন করে দেবো। তোমরা চাইলে ম্যানুয়ালিও প্রেশার ভ্যালু সেট করতে পারো। যেহেতু আমি প্রিসেট মোড সিলেক্ট করেছি তাই প্রেশার প্রিসেট ভ্যালুতে পৌঁছানোর সাথে সাথে ইনফ্লেটর অফ হয়ে যাবে। এই টায়ার ইনফ্লেটার দিয়ে তোমরা তোমাদের মোবাইলও চার্জ করতে পারবে, ঠিক একটা পাওয়ার ব্যাংকের মতো। আমার মতে তো এটা দারুণ একটা প্রোডাক্ট। আর তোমাদেরও যদি পছন্দ হয়ে থাকে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অর্ডার করে নিতে পারো। এই মানে অ্যাড দিয়ে দেওয়া যে যে কোনো বাড়ির অনুষ্ঠানে, বিয়ে হোক, অন্নপ্রাশন, যে কোনো ধরনের অনুষ্ঠানে এই রাঁধুনিকে আপনারা বুক করতে পারেন। কাকুকে রান্নার ইনস্ট্রাকশন কিন্তু কাকিমায় দেয়, আর কাকিমার কথা অনুযায়ী কিন্তু কড়াইতে হাতাখুন্তির নড়াচড়া হয়। সকালের খাওয়া দাওয়া পর্ব প্রায় শেষের দিকে, আর একে একে নিমন্ত্রিত ব্যক্তিবর্গরাও আসতে শুরু করেছে। দিদিরা চলে এসছে, পিসিরাও চলে এসছে এবং অন্যান্য আত্মীয় স্বজনরাও প্রায় চলেই এসছে। তোমরা অনেকেই জানো এই সাধের অনুষ্ঠান কেন করা হয়, তবুও আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। গর্ভধারণের প্রথম দিন থেকে সন্তান প্রসবের দিন পর্যন্ত একজন মেয়েকে বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। কখনো অবিরাম বমি, কখনো গায়ে হাত পায়ে জ্বালা পোড়া, কখনো অবর্ণনীয় অস্বস্তিবোধ। আর দীর্ঘ কয়েক মাস এই সমস্ত কিছু ভোগের ফলে যে কোনো মেয়েই মানসিকভাবে ভেঙে পড়ে, সাথে শারীরিকভাবেও।
আর তাই গর্ভধারণের 7 মাস পরে কিংবা 9 মাসে সমস্ত আত্মীয় স্বজনদের কাছে নিয়ে এসে এবং গর্ভবতী মেয়েকে বিভিন্ন উপহার দিয়ে আর তার পছন্দ অনুযায়ী খাবার রান্না করে তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করা হয়। আমিও পূজাকে এমন হাসি খুশি অনেকদিন দেখিনি যেমনটা আজকে দেখছি। তোমরা হয়তো ভিডিওতে দেখেছো হাসতে, মজা করতে, কিন্তু আন্তরিক হাসি আর বাহ্যিক হাসির মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য থাকে। বলে না রিল আর রিয়েলের মধ্যে পার্থক্য আছে? হ্যাঁ, সত্যিই আছে। আমরা নিজেরাই মাঝে মাঝে নিজেদের অজান্তেই বোকা হয়ে যাই। ভাবতে থাকি পর্দায় যে মানুষটাকে দেখছি সে কত আনন্দে থাকে, হাসি খুশি থাকে, সবাইকে নিয়ে কত মজা করে, তাহলে আমাদের জীবনে এত প্রবলেম কেন? আর এখানেই একটা জিনিস আমরা ভাবতে ভুলে যাই, কোনো মানুষই তার জীবনের কোনো সমস্যা কখনোই পর্দায় তুলে ধরে না। তার জীবনে যেটুকু ভালো আছে শুধুমাত্র সেটুকুই তুলে ধরে। কখনো খোঁজ নিয়ে দেখো, পর্দায় বলা গল্পের পেছনেও অনেক গল্প লুকানো থাকে। এ কথা সে কথা বলতে বলতে আমরা চলে এসেছি সাধভক্ষণের মূল পর্বে। এখানে একটা মজার বিষয় আছে। মজার বিষয়টা হলো ওই যে দুটো গামলা বা ধামা যেটা উল্টো করে রাখা আছে, ওর নিচে একটাতে আছে প্রদীপ আর একটাতে আছে একটা নোড়া, শিল নোড়ার যে নোড়া থাকে সেই নোড়া। রীতি অনুযায়ী গর্ভবতী মা যে কোনো একটা ধামা তুলবে এবং তার নিচে যে জিনিসটা পাবে সেটা অনুযায়ী নির্ধারিত হবে তার পুত্র সন্তান হবে না কন্যা সন্তান। কিন্তু আমার জানা নেই বাস্তবের সাথে এর কতটা মিল আছে।
এবার নাচবে নাচবে। এই ছবি ছবি।
বোতলে জল আছে।
চকলেট কিনে দেবো, লজেন্স কিনবো, চকলেট কিনবো, তারাবাজি কিনবো।
এই থালা নিয়ে এই পাশে চলে আসো।
না কাঁদে না, চকলেট কিনে দেবো, লজেন্স কিনে, আইসক্রিম কিনে দেবো।
আবার পুতো তুলছে।
ও একা কত এত বড় বাড়ি দিতে পারে?
সাথে আমাদের অঙ্কিতা দিদি।
Happy
happy baby shower.
happy baby shower.
দিদিরে খাও,
খাওয়াবা।
দিদিরে খাওয়াতে হবে আগে। তুমি তো এই দিদিরে খাওয়াতে হবে।
এই তো খুব সুন্দর। আগে পূজা কোয়েল দিকে খাওয়াও।
ঠিক আছে, ঘটনা ঘটাই দিছে। পড়ে যাবে।
তো যাই হোক, অনেক আনন্দের মাধ্যমে অনুষ্ঠান পর্বটি শেষ হলো। আর এরপরে আছে খাওয়া দাওয়া, সেটা আর দেখাচ্ছি না। আর আজকের ভিডিওটা তাই এখানেই শেষ করছি।